চার বছর আগে ক্ষমতায় আসার পর থেকে আফগানিস্তানে নানা ধরনের নিয়মকানুন জারি করেছে তালেবান সরকার। চলতি সপ্তাহেই তালেবানের সর্বোচ্চ নেতার নির্দেশে অন্তত দশ প্রদেশে ফাইবার অপটিক ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়।
غواړو نړیوالو ته د امریکا د متحده ایالاتو په شمول
প্রাদেশিক প্রশাসনের ভাষ্যে, অনলাইনে অশ্লীল কন্টেন্ট আর নারী পুরুষের অনৈতিক মেলামেশা ঠেকাতেই এই পদক্ষেপ। এছাড়াও কিশোরী মেয়েদের মাধ্যমিক স্কুলে যাওয়া বন্ধ এবং নারীদের বিভিন্ন খাতে কাজ করা বন্ধ করার মতো নানা নিষেধাজ্ঞা আরোপ করে তালেবান সরকার। এবার দেশটির বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্যসূচি থেকে নারীদের লেখা বই নিষিদ্ধ করেছে তালেবান সরকার। মানবাধিকার ও যৌন হয়রানি সম্পর্কিত বিষয়ে পাঠদানের ওপর একটি নতুন নিষেধাজ্ঞার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। শরিয়া বিরোধী ও সরকারি নীতির পরিপন্থী বলে মনে হওয়ায় ছয়শো উনআশিটি বইকে উদ্বেগজনক বলে চিহ্নিত করেছে তালেবান।
چې د افغانستان له خاورې نه به هیچا ته زیان او ضرر متوجه نه وي.
নিষিদ্ধ এসব বইয়ের মধ্যে একশো চল্লিশটি নারীদের লেখা ও তিনশো দশটি ইরানি লেখকদের লেখা বা ইরানে প্রকাশিত। নিষিদ্ধ বইয়ের পঞ্চাশ পৃষ্ঠার একটি তালিকা আফগানিস্তানের সব বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়েছে। আফগান সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়গুলোকে বলা হয়েছে, তারা এখন থেকে আঠারোটি বিষয়ে পাঠদান করতে পারবেন না। নিষিদ্ধ আঠারোটি বিষয়ের মধ্যে ছয়টি নারীদের নিয়ে, যেমন gender and development, the role of women in communication and women's sociology.
چې موږ اجازه نه ورکوو چې د افغانستان خاوره د ګاونډیو او یا د نورو ملکونو په.
অনেকের মতে এসব নিয়মকানুন আফগানিস্তানের মানুষের দৈনন্দিন জীবনে নানাভাবে প্রভাব ফেলছে। বিশেষ করে কিশোরী ও নারীরা এসব নিয়মের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ষষ্ঠ শ্রেণীর পর থেকে তাদের শিক্ষা গ্রহণ নিষিদ্ধ। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে ধাত্রীবিদ্যা ও মিডওয়াইফারি কোর্সও বন্ধ করে দেয়া হয়। Mamduha Raisa, Jago News.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।